আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি সকলের সামনে একটু আলোচনা করতেছি, আল্লাহ তাআলা বান্দার সাথে কিভাবে প্রটেস্ট করছেন এবং বান্দার সাথে কিভাবে পরিচয় দিয়েছেন, সেটা কিছু কোরআনিক আলোচনা আপনাদের সামনে তুলে ধরতেছি। আর আপনারা আমার আলোচনাটুকু কেমন হয়, আপনারা আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন আরও কিছু ভিডিও যেন নিয়ে আসতে পারি, সেই তো তৌফিক আল্লাহ তাআলা আমাকে দেয়। আর আজকের আলোচনার বিষয়টা হলো আল্লাহ এবং আল্লাহর পরিচয় কিভাবে দিয়েছেন বান্দাকে এবং বান্দার সাথে কিভাবে প্রটেস্ট করেছেন, সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। সূরা ফাতিহার ভিতরে কিভাবে সেই এটুকু তুলে ধরেছেন, আল্লাহ তাআলা বলতেছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থাৎ আলহামদ, আলহামদ অর্থ এখানে আলহামদ, হামদ অর্থ প্রশংসা, আল অর্থ এক, অর্থাৎ এক প্রশংসা, একক প্রশংসা কি, আল আল বলতে একক, হামদ বলতে প্রশংসা, অর্থাৎ একক প্রশংসা। অর্থাৎ প্রশংসাটা যদি করাই হয় তা কার প্রশংসা করলেন সেটাই আল্লাহ তাআলা বলতেছে যে কার প্রশংসা তুমি করলে। তারপরে দেখছেন পরের স্টেপে বলতেছে লিল্লাহি, অর্থাৎ আলহামদুলিল্লাহি, অর্থাৎ লিল্লাহি বলতে আল্লাহ, একমাত্র শুধু আল্লাহর প্রশংসাই, শুধু আল্লাহর প্রশংসাই হয়ে থাকে। সেখানেও আল্লাহ তাআলা আবার বলতেছে যে এই যে লিল্লাহি বললে আল্লাহর প্রশংসা, সে আল্লাহ কে? অর্থাৎ বলতেছে যে আর রহমান, অর্থাৎ তিনি একমাত্র রহমান, অর্থাৎ যিনি মেহেরবান, তার চাইতে মেহেরবান আর কেউ হতে পারে না। অর্থাৎ সেই রহমানটাই কি আবার বলতেছে, সেই রহমান তিনি আবার বলতেছেন আর রহিম, অর্থাৎ সে হলো আমার রহিম, অর্থাৎ তিনি অত্যন্ত দয়ালু। অর্থাৎ সেই দয়ালুটাই কে? আল্লাহ তাআলা আবারও বলতেছে যে দয়ালুটাই কে? বলতেছে রব্বিল আলামিন, অর্থাৎ তিনি আমার রব, অর্থাৎ সারা জাহানের মালিক, সারা জাহানের রব। আমার শুধু না, আমার রব নয়, সারা জাহানেরই রব। বলতেছেন সেই রবটাই কে? আবারও বলতেছে সেই রবকে, অর্থাৎ বলতেছে মালিক ইয়াউমিদ্দিন, অর্থাৎ তিনি আমার বিচার দিনের মালিক এবং সমস্ত কিছুর মালিক, এই জগতের মালিক, আসমান এবং জমিন মধ্যবর্তী যা অবস্থায় আছে সকল কিছুরই মালিক। দেখেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে এভাবে পরিচয় দিয়েছেন, কিন্তু আমরা বুঝতেছি না বা চিনতেছি না। এখানে আরও অনেক রহস্যময় কথা রয়ে গেছে, তাই আজকে ভিডিওটা এরকমভাবে লং করব না।
সবাই আমার পাশে থাকবেন। আগামী দিন আবার এই বিষয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন আমার। সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ভালোবাসা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।